কোন ব্যাংকে টাকা রাখবেন এ নিয়ে সাম্প্রতিক সময়ে দুশ্চিন্তা মানুষের মনে। এ নিয়ে বেশ আলোচনাও চলছে। উদ্বিগ্ন গ্রাহকদের অনেকেই এক ব্যাংক থেকে টাকা তুলে অন্য ব্যাংকে জমা করছেন।
সেরা ব্যাংক হল একটি আর্থিক প্রতিষ্ঠানের যা তার গ্রাহকদের সর্বোচ্চ মানের সেবা, নিরাপদ ও কার্যকর লেনদেন এবং প্রযুক্তির সঠিক ব্যবহার নিশ্চিত করে। এছাড়া এটি সঠিক ও ন্যায্য সুদহার, প্রয়োজনীয় ঋণ সুবিধা এবং সুষ্ঠু গ্রাহক সহায়তা প্রদান করে থাকে। সেরা ব্যাংক গ্রাহকদের আর্থিক চাহিদা পূরণে সর্বদা সচেষ্ট থাকে এবং বাজারে প্রতিযোগিতামূলক সুবিধা বজায় রাখে। জুলাই বিপ্লবের পর বাংলাদেশের ব্যাংকিং খাতের আসল চিত্র বেরিয়ে আসে। আওয়ামী ফ্যাসিস্ট সরকার বাংলাদেশের ব্যাংকিং খাতকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে এসেছিল। আওয়ামী ছত্রছায়ায় চট্টগ্রামের শিল্পগ্রুপ এসআলম ইসলামী ব্যাংক থেকে আট হাজার কোটি টাকা লোপাট করেছে। এসআলমের নিয়ন্ত্রিত আরও অন্যান্য ব্যাংক থেকে আরও হাজার কোটি টাকা সরিয়ে নেওয়া হয়েছে। একইভাবে National Bank, I F I C Bank, First Security Islami Bank, S I B L bank সহ আরও অন্যান্য ব্যাংক আওয়ামী শাসন আমলে লুট করা হয়েছিল। বর্তমান সময়ে তাই গ্রাহকগণ চিন্তায় আছে কোন ব্যাংকে টাকা রাখলে আমানত হারিয়ে যাবে না, আমানত শতভাগ নিরাপদ। আজ আপনাদের সামনে বর্তমান সময়ের গুরুত্বপূর্ণ ও নিরাপদ কয়েকটি ব্যাংকের নাম বলতে যাচ্ছি, যে ব্যাংকগুলোতে গ্রাহক আমানত শতভাগ নিরাপদ। অনেক তথ্য উপাত্ত ঘেঁটে আজকের এই প্রতিবেদন বানাচ্ছি, তাই প্লিজ সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। লাইক, কমেন্ট ও শেয়ার করার বিনীত অনুরোধ রইল। চলুন কথা না বাড়িয়ে শুরু করি। নাম্বার এক, প্রথম অবস্থানে রয়েছে বেসরকারি খাতের স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক। কেন এই ব্যাংক সেরা? এই ব্যাংক গত প্রান্তিকে সেরা মূলধনী ব্যাংক হিসেবে স্বীকৃতিপ্রাপ্ত হয়েছে। বেসরকারি ব্যাংক হিসেবে ব্যাংক খাতের সর্বোচ্চ মুনাফা করেছে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক। সারা দেশে এই ব্যাংকের রয়েছে বিস্তৃত শাখা উপশাখা, যেগুলোর মাধ্যমে নিরলস সেবা দিয়ে যাচ্ছে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক। দুই হাজার চব্বিশ অর্থবছরে বাংলাদেশ রেকর্ড তিন হাজার তিনশো কোটি টাকা নিট মুনাফা অর্জন করেছে, যা দেশের ব্যাংকগুলোর মধ্যে সর্বোচ্চ। দুই হাজার তেইশ সালের তুলনায় এটি একচল্লিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে, যেখানে আগের বছরের মুনাফা ছিল দুই হাজার তিনশো পঁয়ত্রিশ কোটি টাকা। যেখানে অন্যান্য ব্যাংক তারল্য সংকটে ভুগছে, এই ব্যাংক তার স্ট্রং অবস্থান ধরে শীর্ষে রয়েছে। নাম্বার দুই, দ্বিতীয় অবস্থানে রয়েছে বেসরকারি খাতের ডাচ বাংলা ব্যাংক লিমিটেড। কেন এই ব্যাংক সেরা? গত প্রান্তিকে Dutch Bangla bank Standard Chartered ব্যাংকের পরবর্তী সর্বোচ্চ মুনাফা অর্জন করেছে। ডাচ বাংলা ব্যাংকের সর্বোচ্চ গ্রাহক সেবা কেন্দ্র ও এজেন্ট আউটলেট আছে, যা দেশের অন্যান্য ব্যাংকের তুলনায় বেশি। ডাচ বাংলা ব্যাংক চলতি বছর গ্রাহক ও বিনিয়োগকারীদেরকে উল্লেখযোগ্য হারে মুনাফা দিয়েছে। এই ব্যাংকে গ্রাহকের আমানত শতভাগ নিরাপদ, আর এই ব্যাংকটি গ্রাহকদের আমানতের উপর ভালোই মুনাফা দেয়। নাম্বার তিন, তৃতীয় অবস্থানে রয়েছে বেসরকারি ব্যাংক ব্র্যাক। দেশের অন্যতম বৃহৎ ব্যাংক এটি। সারা দেশে গ্রাহক সেবায় এই ব্যাংক এগিয়ে। এই ব্যাংক দেশে বিকাশের মতো প্রথম সারির মোবাইল ব্যাংকিং সেবা নিয়ে এসেছে, যা দেশের অর্থনীতির জন্য একটি মাইল ফলক।
ব্র্যাক ব্যাংক দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের অন্যতম সেরা ব্যাংক হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেছে, যা তাদের আর্থিক সাফল্য, প্রযুক্তিগত উদ্ভাবন, গ্রাহক সেবা এবং আন্তর্জাতিক স্বীকৃতির মাধ্যমে প্রতিফলিত হয়েছে। দুই হাজার চব্বিশ সালে ব্র্যাক ব্যাংকের একীভূত নিট মুনাফা এক হাজার চারশো বত্রিশ কোটি টাকা হয়েছে, যা আগের বছরের আটশো আঠাশ কোটি টাকার তুলনায় তিয়াত্তর শতাংশ বৃদ্ধি পেয়েছে। এই সাফল্যের পেছনে রয়েছে আমানত, ঋণ এবং ডিজিটাল ব্যাংকিং কার্যক্রমের শক্তিশালী বৃদ্ধি। নাম্বার চার, আজকের লিস্টের চতুর্থ অবস্থানে রয়েছে বেসরকারি ইবিএল। এই ব্যাংকটি একসময় অনেক দুর্বল ছিল, কিন্তু বর্তমানে এই ব্যাংকটি এমনভাবে ঘুরে দাঁড়িয়েছে যা সত্যি ঈর্ষণীয়। রেকর্ড নিট মুনাফা দুই হাজার চব্বিশ সালে ইস্টার্ন ব্যাংক ছয়শো ষাট কোটি টাকা নিট মুনাফা অর্জন করেছে, যা আগের বছরের তুলনায় সাত দশমিক সাত ছয় শতাংশ বৃদ্ধি। এই মুনাফা বৃদ্ধির পেছনে বাজারভিত্তিক সুদের হার এবং বিনিয়োগ আয়ের বৃদ্ধি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। উচ্চ লভ্যাংশ দুই হাজার চব্বিশ সালের জন্য ব্যাংকটি পঁয়ত্রিশ শতাংশ লভ্যাংশ ঘোষণা করেছে, যার মধ্যে সতেরো দশমিক পাঁচ শতাংশ নগদ এবং সতেরো দশমিক পাঁচ শতাংশ স্টক লভ্যাংশ অন্তর্ভুক্ত। এটি দুই হাজার বিশ সালের পর সর্বোচ্চ লভ্যাংশ প্রদান। তাছাড়া ইবিএলে ভালো পরিমাণ প্রবাসী আয় আসে, যা একে ভালো অবস্থানে রাখার অন্য একটি কারণ। বর্তমানে দেশের ব্যাংকিং খাতের ক্রান্তিলগ্নেও ইবিএল স্ট্রং অবস্থান ধরে রেখেছে। নাম্বার পাঁচ, পঞ্চম অবস্থানে রাখব রাষ্ট্রায়ত্ত ব্যাংক পূবালী ব্যাংক লিমিটেড। এই ব্যাংক বর্তমানে ভালো অবস্থানে রয়েছে। পূবালী ব্যাংক রাষ্ট্রায়ত্ত অন্যান্য ব্যাংকের তুলনায় ভালো থাকার অন্য একটি কারণ বৈদেশিক রেমিট্যান্স। এই ব্যাংকটি রেমিট্যান্সের দিকে সেরা ব্যাংকের তালিকায় রয়েছে। উনিশশো চুরাশি সালে পূবালী ব্যাংকের খেলাপি ঋণের হার ছিল চুয়ান্ন শতাংশ, তবে ধারাবাহিক সংস্কার ও কঠোর ঋণ নীতির মাধ্যমে দুই হাজার চব্বিশ সালে এটি কমে দুই দশমিক ছয় সাত শতাংশ এ নেমে এসেছে। ব্যাংকটি কোনো ঋণ অনুমোদনের আগে শাখা ও আঞ্চলিক কার্যালয়ের মাধ্যমে ঋণগ্রহীতা প্রতিষ্ঠানের পরিদর্শন করে, যা সুশাসনের একটি উৎকৃষ্ট উদাহরণ। নাম্বার ছয়, ষষ্ঠ অবস্থানে রয়েছে বেসরকারি ব্যাংক ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড। এই ব্যাংককে সেরার তালিকায় না রাখলে ভুল হবে, কারণ জুলাই বিপ্লবের পর এই ব্যাংকের দুর্বল দিক প্রকাশ পায়। চট্টগ্রামের শিল্পগ্রুপ এস আলম এই ব্যাংক থেকে সাড়ে আট হাজার কোটি টাকা পাচার করে, কিন্তু তারপরেও এই ব্যাংকটির বৈদেশিক রেমিট্যান্স দেশের ব্যাংকিং ইতিহাসে সর্বোচ্চ। অনেক ঝড় ঝাপটা এসেছে এই ব্যাংকের উপর, কিন্তু ইসলামী ব্যাংক গ্রাহকদের বুঝতে দেয়নি। ইসলামী ব্যাংক বরাবরের মতো রেমিট্যান্সে ভালো অবস্থান ধরে রেখেছে, যা তাকে সেরার তালিকায় নিয়ে এসেছে। নাম্বার সাত, সেরার তালিকার আজকের সপ্তম অবস্থানে রাষ্ট্রায়ত্ত সোনালী ব্যাংক বাংলাদেশ লিমিটেড। এই ব্যাংকটির যদিও খেলাপি ঋণ উল্লেখযোগ্যভাবে বেশি, তারপরেও এই ব্যাংক গ্রাহকদেরকে মুনাফা দিয়েছে, আর অন্যান্য দুর্বল ব্যাংককে তারল্য সহায়তা দিয়েছে সোনালী ব্যাংক পিএলসি। নাম্বার আট, শীর্ষ ব্যাংকের তালিকার অষ্টম অবস্থানে আছে বেসরকারি সিটি ব্যাংক পিএলসি।
দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের অন্যতম সেরা ব্যাংক হিসেবে নিজেদের প্রতিষ্ঠা করেছে, যা তাদের আর্থিক সাফল্য, আন্তর্জাতিক স্বীকৃতি, প্রযুক্তিগত উদ্ভাবন এবং টেকসই উন্নয়নের প্রতিশ্রুতির মাধ্যমে প্রতিফলিত হয়েছে। নাম্বার নয়, এই তালিকার নবম অবস্থানে রয়েছে বেসরকারি খাতের প্রাইম ব্যাংক পিএলসি। দুই হাজার চব্বিশ সালে প্রাইম ব্যাংক সাতশো কোটি টাকা নিট মুনাফা অর্জন করেছে, যা ব্যাংকের ইতিহাসে সর্বোচ্চ। এই সাফল্যের পেছনে সুদের আয়, বিনিয়োগ এবং কমিশন আয়ের বৃদ্ধি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ব্যাংকটি দুই হাজার চব্বিশ সালের জন্য বিশ শতাংশ লভ্যাংশ ঘোষণা করেছে, যার মধ্যে সতেরো দশমিক পাঁচ শতাংশ নগদ এবং দুই দশমিক পাঁচ শতাংশ স্টক লভ্যাংশ অন্তর্ভুক্ত। দুই হাজার চব্বিশ সালের তৃতীয় প্রান্তিকে ব্যাংকের মূলধন পর্যাপ্ততার অনুপাত সিআরএআর ছিল আঠারো দশমিক দুই ছয় শতাংশ, যা ব্যাংকিং খাতে অন্যতম সর্বোচ্চ। নাম্বার দশ, এই তালিকার দশম অবস্থানে রয়েছে বেসরকারি খাতের উত্তরা ব্যাংক পিএলসি। এই ব্যাংক বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় বেসরকারি বাণিজ্যিক ব্যাংক হিসেবে বিবেচিত হয়, যা এর আর্থিক স্থিতিশীলতা, পরিচালন দক্ষতা এবং দীর্ঘমেয়াদী সুনামের কারণে। দুই হাজার চব্বিশ সালে উত্তরা ব্যাংক চারশো আটাত্তর কোটি টাকার নিট মুনাফা অর্জন করেছে, যা আগের বছরের তুলনায় একান্ন শতাংশ বৃদ্ধি। এই প্রবৃদ্ধির পেছনে বাজারভিত্তিক সুদের হার চালুর ফলে নিট সুদ আয়ের উল্লেখযোগ্য বৃদ্ধি ভূমিকা রেখেছে। ব্যাংকটির বার্ষিক আয় দুই হাজার চব্বিশ সালে পনেরো হাজার এক কোটি টাকায় পৌঁছেছে, যা আগের বছরের তুলনায় ত্রিশ দশমিক সাত পাঁচ শতাংশ বেশি। বাংলাদেশের বাষট্টিটি জেলায় উত্তরা ব্যাংকের দুইশো উনত্রিশটি শাখা রয়েছে। বিশ্বব্যাপী ছয়শটিরও বেশি বিদেশি ব্যাংকের সঙ্গে করেসপন্ডেন্ট সম্পর্ক রয়েছে, যা আন্তর্জাতিক বাণিজ্য ও রেমিট্যান্স সেবায় ব্যাংকটিকে শক্তিশালী করেছে। উনিশশো পঁয়ষট্টি সালে ইস্টার্ন ব্যাংকিং কর্পোরেশন নামে প্রতিষ্ঠা হয়ে উত্তরা ব্যাংক বাংলাদেশের অন্যতম প্রাচীন বেসরকারি ব্যাংক। স্বাধীনতার পর এটি জাতীয়করণ করা হয় এবং উনিশশো তিরাশি সালে পুনরায় বেসরকারি খাতে যায়।